যারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন এবং যারা রেগুলার আমার ভিডিওটা দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহামেডানের পরবর্তী ম্যাচ শিলং লাজংয়ের সঙ্গে, সেই ম্যাচটা মোহামেডানের জন্য কতটা গুরুত্বপূর্ণ দেখুন। এইটা একটা অ্যাওয়ে ম্যাচ আছে মোহামেডানের জন্য, এই ম্যাচটার গুরুত্ব অসীম। মানে এই ম্যাচটা মোহামেডানের কাছে একটা বিরাট ম্যাচ। যেহেতু ইন্টারকাশির কাছে মোহামেডান ড্র করেছে নিজের হোম গ্রাউন্ডে, তাই শিলং লাজংয়ের ম্যাচটা কার্যত মোহামেডানের কাছে একটা do or die match হতে চলেছে মোহামেডানের কাছে। তো এই ম্যাচ মোহামেডান যে কোনো মূল্যে জেতার কথাই ভাববে এবং এই ম্যাচটা মোহামেডান টিম ম্যানেজমেন্ট জেতার জন্য প্লেয়ারদের যা যা করার দরকার সব কিছুই করবে। কেননা মোহামেডান জানে যে এই ম্যাচটা আমরা জিততে পারলে তবে কিন্তু আমাদের যে হারানো কনফিডেন্স, দুটো ম্যাচ পরপর ড্র করেছি, সেই কনফিডেন্সটা তো আসবেই। তার থেকেও বড় কথা, আমরা এক ম্যাচ বাকি থাকতে আই লিগটা জিতে যাব। এই কথা মাথায় রেখে মোহামেডান টিম ফুল দমে কিন্তু প্র্যাকটিস করবে এই ম্যাচটার জন্য। এবং কোচও কিন্তু আগের ম্যাচে যে যে ভুলগুলো করেছিল সেই ভুলগুলো কিন্তু শুধরে শিলং লাজংয়ের সঙ্গে ম্যাচটাতে মানে নিজের যে সেরা game প্ল্যানটা মাঠে নামাবে। এবং শীলং লাজং যদিও এখনও লিগ টেবিলের মাঝামাঝি পজিশানে আছে, শীলং লাজং কিন্তু ভালো টিম, শিলং লাজংও খুব একটা খারাপ টিম নয়। তাই শীলং লাজং এই ম্যাচটা নিজের হোমে কিন্তু খুব একটা সোজা প্রতিপক্ষ নয় মোহামেডানের কাছে। কলকাতার টিমগুলো যখনই এই শীলং লাজং, মিজোরাম এইসব জায়গায় খেলতে গেছে তখনই কিন্তু কলকাতার টিমগুলোর অবস্থা একটু শোচনীয় হয়েছিল। তো সেই কথা মাথায় রেখে বলতেই হবে শিলং লাজংয়ের ম্যাচটা কিন্তু ছোট ম্যাচ নয়, বিরাট ম্যাচ, আমার কাছে তো অন্তত বিরাট ম্যাচ। এবং মোহামেডান যদি এই ম্যাচটা থেকে 3 পয়েন্ট নিয়ে নিতে পারে তাহলে তো কেল্লা ফতে হয়ে গেল, মোহামেডান ileague champion. এইটা করার জন্য মোহামেডান টিম ম্যানেজমেন্টের সবার আগে উচিত প্লেয়ারদের একটা ভোকাল টনিক দেওয়ার। যে দুটো ম্যাচ প্লেয়াররা ড্র করেছে এবং বিশেষ করে স্ট্রাইকাররা যেভাবে গোল মিস করেছে এই দুটো ম্যাচে, তাদেরকে একটা ভোকাল টনিক দিয়ে মাঠে নামানো, যার ফলে তারা যাতে 90 মিনিট একদম উজ্জীবিত হয়ে খেলতে পারে এবং চাঙ্গা মানসিকতা নিয়ে ম্যাচটা খেলতে পারে। কেননা এই ম্যাচে তোমাকে যে কটা চান্স পাবে সে কটা চান্সের বেশিরভাগটাই কিন্তু গোলের মধ্যে রাখতে হবে বলটা, এবং আলটিমেট গোল তুলতে হবে, দুটো কি তিনটে বা একটা, যেভাবেই হোক গোল তুলতে হবে। মিনিমাম দুটো গোল তুলতেই হবে মোহামেডানকে। এই ম্যাচ জিততে গেলে মিনিমাম দুটো থেকে তিনটে গোল লাগবে। কেননা শীলং লাজং যতই লিগ টেবিলের পেছন দিকে থাক, ওরা কিন্তু যথেষ্ট একটা ভালো টিম, আর ধারাবাহিকভাবে বিগত অনেক বছর ধরে শীলং লাজং ইন্ডিয়ান ফুটবলে খেলে আসছে। তাই ওদের একটা ক্লাবের একটা সম্মানের জন্য ওরা লড়তে জানে এবং ওরা জানে যে আমরা লিগ না চ্যাম্পিয়ন হতে পারলেও আমরা ভালো football খেলব। এই যে ব্যাপারটা থেকে যায়, এই ব্যাপারটা কিন্তু একটা বড় ব্যাপার। তাই শিলং লাজংয়ের ম্যাচটা মোহামেডানকে খুবই গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং কোচ তার যে বিশেষ করে যে game প্ল্যানে যেই পরিবর্তনটা, সেই পরিবর্তনটা কিন্তু করতেই হবে। বিশেষ করে ডেভিডকে আর আঙ্গুসানাকে প্রথম থেকেই একটু টাইম দিতে হবে, কেননা ওই ডেভিডকে তুলে নেওয়া বা আঙ্গুসানাকে তুলে নিচ্ছে, এর ফলে কি হচ্ছে, যারা সাবস্টিটিউট নামছে তারা সেইভাবে ইম্প্যাক্ট দিতে না পারা, এটাও একটা বিরাট ব্যর্থতার কারণ হিসাবে দেখা যাচ্ছে। তো যেই যেই প্লেয়াররা এই সিজনে ভালো পারফরমেন্স করেছে এবং যারা ফুললি ফিট আছে তাদেরকে অবশ্যই মোহামেডানের উচিত মাঠে নামানোর। এডি হার্নান্ডেসকে বুঝতে হবে যে গোল করাটা কতটা ইম্পর্টেন্ট একটা টিমের জন্য। গোল করলে পুরো টিমই কিন্তু বুস্ট হয়ে যায়। এই জায়গাগুলো এডি হার্নান্ডেসকে বুঝতে হবে এবং নিজেকে গোল করতে হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।